পশ্চিমবাংলার বুকে হবে। এই নির্বাচন হবে ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচন সনাতনীদের নিজেদের অস্তিত্ব রক্ষার নির্বাচন। সনাতনীরা বুঝতে শিখেছেন, পশ্চিমবাংলার সনাতনীরা, যে তারা উপর বাংলা থেকে এখানে তারা আশ্রয় নিয়েছে। আগামী দিনে যদি এখান থেকে অন্য কোথাও যেতে হয় তাহলে তারা কোথায় যাবে? এই যে ভাবনাটা সনাতনীদের মধ্যে, এই ভাবনার উদ্ঘাটন হয়েছে, দেরিতে হলেও শুভবুদ্ধির উদ্ঘাটন হয়েছে। তাই আগামী ছাব্বিশে যে বিধানসভা পশ্চিমবাংলার বুকে হতে চলেছে, এই নির্বাচনকে আমরা ঐতিহাসিক বলছি, কারণ এই নির্বাচনের মধ্য দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকারের যে চুরি, জোচ্চুরি, স্বৈরাচারী এবং চাকরি চুরি, কয়লা চুরি, এই চুরি এবং বেকার যে সমস্যা, এবং চারিদিকে আপনি যাবেন কাটমানি, ঘুষখুরি, এই সব লেগে রয়েছে। এতে পশ্চিমবাংলার সাধারণ আপামর জনতা বীতশ্রদ্ধ, তাই তারা তৈরি হয়ে আছে। আপনি এখন যদি দেখেন যে পশ্চিমবাংলার মানুষ, আজকের দিনে আপনি যদি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন আপনি কি দল করেন, কোন রাজনৈতিক দলের সমর্থক কিনা, তাহলে দেখবেন তারা বলছে তৃণমূল করি। কিন্তু দু হাজার এগারো সালের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে আসবে করছে, সিপিএম যাবে যাবে করছে, সেই সময় যদি আপনি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করতেন, সবাই তখন সিপিএম করে, বামফ্রন্ট করে, কিন্তু মনে মনে তারা তৈরি হয়েছিল যে পরিবর্তন তারা ঘটাবে। আগামী ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষ তৈরি হয়ে আছে, তারা পরিবর্তন করবে এবং পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা দেবে। মোদিজি তারই একটা বার্তা দিতে এসছে আজকে এই পশ্চিমবাংলার বুকে। তারা তিনি একাধিক প্রকল্প উদ্বোধন করবেন, তার মধ্যে রয়েছে আমাদের এয়ারপোর্ট টু নোয়াপাড়া যে মেট্রো স্টেশন রয়েছে এবং অন্যান্য যে রাজনৈতিক যে প্রকল্পগুলো আছে তার শুভ উদ্বোধন করবেন। এবং আজকের দিনে আর একটা বার্তা দিয়ে যাবেন যে এসআইআর নিয়ে যে কথাটা চারিদিকে লড়ছে, সেই এসআইআর নিয়েও তিনি আশা করি আপনাদের কাছে বার্তা দেবেন যে সনাতনী হিন্দুদের কোনো ভয় নেই, এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না। আপনাদের যদি কোনো ভয় থেকে থাকে তাহলে আপনাদের জন্য সিএএ রয়েছে আপনাদের রক্ষা কবচ হিসাবে। যদি কারোর ভয় পাওয়ার থাকে তাহলে ওপার বাংলা থেকে যারা মুসলিম রয়েছে সেই সব মুসলিমদের ভয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের কিন্তু ভয় নেই। আপনাদের জন্য সিএএ রয়েছে গার্ডওয়াল হিসাবে, আপনারা সিএএ তে অ্যাপ্লাই করেন। অমিত শাহজি বলেছেন, যথার্থই বলেছেন যে সনাতনী হিন্দুরা আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের নাগরিকত্ব দেওয়ার জন্য আমরা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের সরকার সদা সর্বদা সচেতন রয়েছে এবং সচেষ্ট রয়েছে। তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করে পশ্চিমবাংলার মানুষ বঙ্গোপসাগরে নিমজ্জিত করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গোপসাগরে নিমজ্জিত হওয়ার আগে ওই জগন্নাথের মন্দিরে নমস্কার করে নিমজ্জিত হবেন। তাই উনি দীঘায় ওই জগন্নাথ মন্দিরে প্রতিষ্ঠা করেছে। এই কথাই আমি পশ্চিমবাংলার মানুষের কাছে রেখে যেতে চাই যে আপনারা চুপচাপ থেকে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সরকারকে প্রতিষ্ঠা করুন, ভারতের আর একটা হাতকে মোদিজির শক্ত করুন। এই বার্তাই আমি পশ্চিমবাংলা মানুষের কাছে আমি রাখবো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। দাদা, দিয়ে দাও।